বন্ধুরা, আজকে আমি চলে এসেছি kolkata র একটা রাস্তার ধারে খুব ছোট হোটেল, কিন্তু খাওয়া দাওয়া খুব সুন্দর শুনেছি আমি। তো আজকে আমি গাড়ি নিয়ে এসেছি, আমার সাথে আরেক বন্ধু আছে। কী কী খাওয়া দাওয়া করেছি আর কী কী পাওয়া যায়, কত প্রাইস, সেইগুলো তোমাদেরকে আজকে পুরো ভিডিওতে দেখাবো। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও আর দেখতে থাকো, সঙ্গে থেকো। তোমাদেরকে এই হোটেলটির লোকেশন দিয়ে দিই। এটা হচ্ছে রডন স্ট্রিট, নিয়ার ইলেকশন অফিসের ঠিক পাশেই। এইদিকে গাড়ি চলে যাচ্ছে, সেটা হচ্ছে তোমার ভাগীরথী নিউটিয়ার সামনে। আজকে কী খাবে?
এই মাছ ভাত খাবো।
মাছ ভাত খাবে তো?
হ্যাঁ।
খুব কম প্রাইস কিন্তু এখানে। হ্যাঁ, তো এখন টেবিল টেবিল সাজানো হচ্ছে।
হ্যাঁ,
এই কাকা দাদা রান্নাবান্না করছে, দুজন মিলেই সাজাচ্ছে। ঠিক 12:30টার সময় আমরা খাবো আর তোমাদেরকে দেখাবো kolkata য় যে স্ট্রিট ফুডে কত ভালো ভালো খাবার পাওয়া যায় কম প্রাইসে, সেগুলো তোমরা আজকে আশা করি দেখতে পাবে। আমার মতে বলে নন্দিনীর থেকেও খুব সুন্দর রান্না করে দাদা। কোনোদিনও আসবে, এসে দেখে যাবে। আচ্ছা বলছি, এখানে কী কী পাওয়া যায়,
মাছ, ডিম, চিকেন, গিলে মেটে সব পাওয়া যায়। মাছের ডিম, আমলেট, মুরগির ডিম, ডিম ভাত, সবজি ভাত 30 টাকা, ডিম ভাত 40, মাছ ভাত 60 টাকা, 70 টাকা, 80 টাকা।
কত করে দাম আছে, আর সবজি ভাতের দাম? আচ্ছা,
চিকেন ভাত 70 টাকা, গিলে মেটে ভাত 60 টাকা।
60 টাকা। এই তোমার জায়গাটা লোকেশনটা বলে দাও।
Rodon Street, election commissioner office.
অফিসের অপোজিটে, তাই তো?
হ্যাঁ, 18 নম্বর।
তো কিছুক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া করবো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী খাবার আছে। এটা গিলে মেটে আছে, তাই তো?
তুমি যাবেন না।
কত প্লেট? কত?
30 টাকা।
30 টাকা প্লেট। আর এটা
এটা মাংস আছে,
দেখাও, মুরগি মাংস, তাই তো? আর এটা
ওটা সবজি।
দেখাবে তবে তো ভিডিওটাকে বলতে হবে খুলে খুলে।
এখানে বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায় সত্যি খুব কম প্রাইসে। সবজি ভাত 30 টাকা, গিলে মেটে নিলে 30 টাকা প্লেট, মাছ ভাত, মাছের মাথা, মাছের ডিমের বড়া, আরও অনেক কিছুই আছে। তো আজকে আমরা কী কী খাবো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। আমি নিয়ে নিয়েছিলাম প্লেন সবজি ভাত, তার মধ্যে ছিল আলুর চোখা, একটা ভাজা বাঁধাকপির তরকারি, পাঁপড়, চাটনি, আর সাথে নিয়ে নিয়েছিলাম একটা ভোলা মাছ, আর ছিল একটা মাছের বড়া। খুব সুন্দরই টেস্ট। এই প্রাইসে আমার মতে বলে খুব ভালো খাবার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে সবার সঙ্গে শেয়ার করে দিও, এদেরকে সাপোর্ট করো, তাহলে আশা করি খুব ভালো হবে।